তো ভগবানের লীলা খেলা করছে এখানে, সম্পূর্ণটা তোমরা আজকে দেখে নাও, কারণ কি কি ভগবানের লীলা খেলা করলো আর কি। ওকে, কারণ এটা কি কৃষ্ণ রাধা সব কিছু বানাচ্ছে, অসুর পর্যন্ত বানাচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো বাচ্চাদের সঙ্গেই আর কি সেটা মানে ভগবানের তুলনা, বাচ্চারা তো ভগবানের তুলনায়, তাই না? তো ওরা তো আর কিচ্ছু বোঝে না, তাই সেরকম করে। তো আমাদের এখানে একটা গ্রামে আর কি একটা বাড়িতে মহারাজ এসেছে, ও মানে অন্য জায়গায় থাকে, তো মহারাজটাই অনেক কিছু শিখাচ্ছে।
তো এত সুন্দর যে বই পাঠটা পড়ছে রে ভগবান।
তো ওদের মানে ওদের কি সঙ্গে তো হিন্দি ভাষায় বলে, কিন্তু আমাদের সঙ্গে যে বই পাঠটা পড়ছে একদম বাংলা ভাষায় বলে দিচ্ছে আর কি, বুঝিয়েও দিচ্ছে। এত সুন্দর, তোমরা অসাধারণ একদম, তোমরা শুনলে না অপূর্ব লাগবো জানো। তারপর ভাবলাম যে একটু আমার মুখটাও শেয়ার করে দেখো, এত ধ্যান লাগে দেখছে ওই দিদিভাইরা। আর আমার দেখো দেখতে তো পাচ্ছ তিলক একদম সাধু করে দিয়ে দিছে, কারণ এখানে সাধু না করলে একদম বকা দেয় জানো। তো ওই মহারাজটা কিন্তু আবারও কি কত একদম কিন্তু মানে নজরবন্দিও করতে পারে। একজনের বাচ্চার পকেটে না বলে 100 টাকা আছিল, বলতেছে কি দেখতো তোর পকেটে পয়সা আছে দেখে, দেখে নাই, তারপরে আবারও দিয়ে দিছে। তারপরে বাচ্চাটা বললো, আরে জ্বালা, ও মহারাজটার হাতে কেমনে গেল তোর টাকাটা, এরকম আচরিত জানো, আমরা তো অবাক হয়ে গেছিলাম। হে ভগবান, মানুষের পকেটে তাহলে কত ছিনতাই করতে পারবে, তাই না? তা সেরকমটা করে না আর কি, মহারাজ মানুষ তো এরকম। আর দেখো এই যে অসুরের আর কিসের বিয়ে হচ্ছে, দেখতেই তো পারতেছো, এই যে মালা বদল হচ্ছে। খুবই কিন্তু আমাকে তো খুব মানে কি বলবো, আর সবাই হাসতে হাসতে মরে এদিকে।
তারপরে এদিকে দিচ্ছে দেখো কৃষ্ণকে দিচ্ছে কি এদিকের টাকা উঠাতে আর কি। সবার কাছে যে একটা কি দিয়ে দিছে, সবার কাছে যত হোক 10 টাকা 5 টাকা যত আর কি হয়, তো সেটা ওইখানে দিতে লাগবো, কারণ একটা আশীর্বাদ, তাই না? তো দিয়ে দিলাম আমরা, তো সবাই দিচ্ছে, কারণ দেখো গ্রামের মধ্যে হলেও একটা বাড়িতে হলেও খুব সুন্দর আর কি, মানে অনুষ্ঠানটা খুব ভালো লাগছে, সবাই আনন্দ পেয়েছে কিন্তু সবাই। আর এই বাড়ির মানে কিটা আর কি গার্জেনটা আর কি মালিকটা বলছে কি, যদি মানুষ না হয় না খুব একদম ভালো লাগে না, যদি মানুষ যদি আসনটা ভরে যায় না খুব বলে আনন্দ পায়, মনটা বলে একদম শান্তি হয়। হ্যাঁ আসলেও হয়, কারণ কোন জন্মে মানে একদম ভালো একটা মানে কর্ম করে এসেছে, তাই আজকে দেখো এত কিছু করতে পারতেছে, তাই না? আমাদের কপালে তো সেটাও হয় না, কারণ অনেক অনেক কত বড় লোকের আছে সেটাও কিন্তু এটা মানে করার ভাগ্য হয় না। তো দেখো ওরা কিন্তু এত ভাগ্যটা ভালো না, কারণ বাড়িতে যে এই অনুষ্ঠানটা করতেছে, কারণ সবসময়ই কিন্তু করে ওরা, বছরে বছরে করে, আজকাল যে নতুন সেটাও না। আর দেখো ওই যে দেখো আমার দিদিভাই কত সুন্দর করে নাচছে, শাশুড়ি সবাই মিলে দেখো।
নরহরির আশ্রম মতন হয়।